বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাতান্ন গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর ত্রিকোণমিতিক অংশ থেকে আমি নিয়ম তিনের পাঁচ নম্বর অঙ্কটি আপনাদের সামনে আজকে সমাধান করব। তো পাঁচ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে, চিত্রের আলোকে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। পাশে আপনারা একটা চিত্র দেখতে পাচ্ছেন, ডি ই এফ একটা ত্রিভুজ আছে। এই ত্রিভুজের মধ্যে ডিই বাহুর মান হচ্ছে টু আর ইএফ বাহুর মান হচ্ছে টু রুট ওভার থ্রি। আবার ডি কোণের মান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর এফ কোণের মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এই চিত্র থেকে আপনাকে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তো আপনারা জানেন, ত্রিভুজের ত্রিকোণমিতিক অনুপাতে লম্ব এবং ভূমি যদি দেওয়া থাকে, তাহলে টেন থিটার সাহায্যে আপনারা সহজে কোণের মানটা নির্ণয় করতে পারেন। সুতরাং এই অঙ্ক করার জন্য আমরা টেন বা কট যে কোনো একটা ব্যবহার করতে পারি। টেনের সূত্রটি হচ্ছে লম্ব বাই ভূমি, আর কটের সূত্র হচ্ছে ভূমি বাই লম্ব। তো প্রথমে আমি লিখে নেই নিয়ম তিনের পাঁচ নম্বর অঙ্ক। নিয়ম তিন পাঁচ নম্বর অঙ্ক। চিত্র হতে পাই, আপনি লিখে নেবেন প্রথমে চিত্র হতে পাই, চিত্র হতে পাই, যেহেতু লম্ব এবং ভূমি দেওয়া আছে, সুতরাং আমরা টেনের সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে সহজে মানটা পেয়ে যাই। টেন এফ কোণ সমান সমান, আমরা ডি কোণটা নিয়ে নিই যেহেতু প্লাসের মানটা আগে আছে, তাহলে টেন ডি কোণ সমান সমান লম্ব বাই ভূমি। এখানে লম্ব হবে টু রুট ওভার থ্রি আর ভূমিটা হবে টু, যেহেতু আমরা ডি কোণটা নিয়েছি, তাহলে লম্ব বাই ভূমি, লম্বটা হবে ইএফ আর ভূমিটা হবে ডিই, ডিই সমান সমান ইএফ এর মান হচ্ছে two root over three, two root over three আর ডিইর মান হচ্ছে টু। আমরা যদি এই টু এবং এই টুকে ক্যান্সেল করে দিই তাহলে তাকে হতো রুট ওভার থ্রি। তার মানে টেন ডি কোণ সমান সমান root over three, tan D কোণ সমান সমান, এখন রুট ওভার থ্রি এর পরিবর্তে লেখা যায় টেন ষাট ডিগ্রি। আমরা জানি টেন ষাট ডিগ্রি মান রুট ওভার থ্রি হয়, তাহলে আমরা টেন এবং টেনটা ক্যান্সেল করে দিলাম, থাকবে এখানে কি ডি সমান সমান ষাট ডিগ্রি। আবার ডি এর পরিবর্তে প্রশ্ন লেখা আছে এক্স প্লাস ওয়াই, তাহলে যদি আমরা এখন ডি না লিখে এক্স প্লাস ওয়াই লিখে দিই তাহলে এক্স প্লাস ওয়াই এর মানটা হবে ষাট ডিগ্রি। এটা হবে আমাদের প্রথম সমীকরণ, এক নম্বর সমীকরণ আমরা পেয়ে গেলাম। আবার আবার টেন এফ কোণ যখন নেব, টেন এফ কোণ সমান সমান লম্ব বাই ভূমি, তখন লম্বটা হয়ে যাবে ডিই, ডিইটা হয়ে যাবে লম্ব, আর ইএফটা হয়ে যাবে ভূমি, ই এফ এটা হবে ভূমি। লম্বর মানটা কত আছে? লম্বর মান আছে টু, আর ইএফ এর মান কত আছে? Two root over three. কারণ এই টু এবং এই টু যদি ক্যান্সেল করে দিই তাহলে থাকবে এখানে one by root over three. আপনারা সমান চিহ্ন নিচে নিচে সমান দেবেন। বা টেন এফ সমান সমান one by root over three এর পরিবর্তে লেখা যায় টেন তিরিশ ডিগ্রি, টেন তিরিশ ডিগ্রি। এবং টেন এবং টেনকে যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে থাকবে এখানে এফ সমান সমান তিরিশ ডিগ্রি। তাহলে এফ এর মানটা আমরা পেয়ে গেলাম। কিন্তু চিত্রের মাঝে বলা হয়েছে এফটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এফ না লিখে আমরা যদি লিখি এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি, এটা হবে সমীকরণ দুই। আমরা প্রথমে সমীকরণ এক এবং সমীকরণ দুইটা পেয়ে গেলাম। এখন যদি সমীকরণ এক এবং দুইকে যদি আমরা সমাধান করি, অর্থাৎ যোগ বিয়োগ যদি করে নিই, তাহলে এক্সের মান এবং ওয়াই এর মানটা আমরা পেয়ে যাব। তো এক্সের মানটা এখন কত আসে? এক্সের মানটা যদি আমরা যোগ করে নেই, এক নম্বর সমীকরণ যোগ দুই নম্বর সমীকরণ, বা এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট ডিগ্রি আর এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি। আমরা যদি যোগ করি তাহলে ওয়াই এবং ওয়াই ক্যান্সেল হয়ে যায়, টু এক্স সমান সমান এখানে থাকবে ষাট এবং তিরিশ নব্বই ডিগ্রি, বা এক্স সমান সমান দুই ভাগের নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে আসবে পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান এক্সের মানটা আসবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এক্সের মান পেয়ে গেলাম। আর দুই নম্বর এক নম্বর সমীকরণ থেকে যদি আমরা দুই নম্বর সমীকরণটা মাইনাস করি তাহলে আমরা কত পাই? এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট ডিগ্রি, আবার এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি। আমরা যদি দুইটা মাইনাস করি তাহলে এক্স এবং এক্স ক্যান্সেল হয়ে যাবে, এখানে থাকবে টু ওয়াই সমান সমান ষাট থেকে তিরিশ মাইনাস করলে তিরিশ ডিগ্রি, বা ওয়াই সমান সমান দুই ভাগের তিরিশ ডিগ্রি। দুইকে যদি তিরিশ দ্বারা ভাগ করি, তিরিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে থাকবে কত? পনেরো ডিগ্রি। তাহলে এখানে পেয়ে গেলাম আমরা ওয়াই এর মান, ওয়াই সমান সমান পনেরো ডিগ্রি। এই ছিল আপনাদের এক্স এবং ওয়াই এর মান। সুতরাং নির্ণেয় মান নির্ণেয় মান এক্স সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি আর ওয়াই সমান সমান পনেরো ডিগ্রি। এই ছিল আমাদের পাঁচ নং অঙ্কের সমাধান। এখানে আনসারে লেখা আছে দশ কেন, এখানে পঁয়তাল্লিশ হবে আর এটা হবে পনেরো। পঁয়তাল্লিশ এবং পনেরো যোগ করলে ষাট আসে, আর পঁয়তাল্লিশ থেকে পনেরো মাইনাস করলে তিরিশ আসে। তো প্রিয় শিক্ষার্থী, আমি যদি সংক্ষিপ্ত আকারে অঙ্কটার সামারি আবার করি, তাহলে প্রথমে চিত্র হতে, আপনার চিত্র লেখার কোনো প্রয়োজন নেই, চিত্র হতে পাই টেন ডি সমান সমান, অর্থাৎ প্রথমে আমরা ডি কোণ যদি নেই তাহলে এটা হয়ে যাবে ভূমি আর এটা হয়ে যাবে লম্ব। তাহলে টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্বটা হচ্ছে ই ই এফ, এটা হবে লম্ব, এটা হবে ভূমি। তো ই এফটা যদি লম্ব হয় আর ডিইটা যদি ভূমি হয় তাহলে লম্ব বাই ভূমি এখানে থাকবে রুট ওভার থ্রি, অর্থাৎ টেন ডি সমান সমান টেন ষাট ডিগ্রি, তাহলে ডি সমান সমান ষাট ডিগ্রি। ডি এর পরিবর্তে যেহেতু এখানে এক্স প্লাস ওয়াই আছে তাহলে আমরা এক্স প্লাস ওয়াই সমান সমান ষাট ডিগ্রি লিখতে পারি। আবার টেন এফ, যখন আমরা এফ কোণ নেব তখন ই এফটা হয়ে যাবে ভূমি আর ডিইটা হয়ে যাবে লম্ব, তাহলে লম্ব বাই ভূমি, ডিই যেটা এটা হবে লম্ব, ই এফটা হবে ভূমি, লম্ব বাই ভূমি মান বসালে থাকবে one by root over three, one by root over three tan তিরিশ ডিগ্রি মান হয় one by root over three. তাহলে আমরা এখানে টেন এবং টেন ক্যান্সেল করে দিলাম, এফ সমান সমান তিরিশ ডিগ্রি। আবার এফ এর স্থানে লেখা আছে কি এক্স মাইনাস ওয়াই, তার মানে এক্স মাইনাস ওয়াই সমান সমান তিরিশ ডিগ্রি। এরপরে আপনার স্বাভাবিক যে যোগ বিয়োগ আছে, অর্থাৎ স্বাভাবিক এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ যোগ করলে আপনি এক্সের মানটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ ডিগ্রি, আর বিয়োগ যদি করেন তাহলে ওয়াই এর মানটা পেয়ে যাবেন আপনি তিরিশ ডিগ্রি। টু ওয়াই এর মান তিরিশ ডিগ্রি, তার মানে ওয়াই এর মানটা হবে পনেরো ডিগ্রি। এটাই ছিল আমাদের নিয়ম তিনের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আশা করি আপনার অঙ্কটা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।